জামায়াতের অনুষ্ঠানে গিয়ে ‘সৎ যোগ্য’ লোককে ভোট দিতে বললেন ডিএমপির সহকারী কমিশনার। রাজধানীর আজিমপুর এলাকায় জামায়াতে ইসলামের অনুষ্ঠানে গিয়ে রাজনৈতিক বক্তব্য দিতে দেখা গেছে ঢাকা মহানগর পুলিশের এক কর্মকর্তাকে। সলিমুল্লাহ মুসলিম এতিমখানায় গত ৩রা জুলাই বৃহস্পতিবার আয়োজিত এ অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য দেন ডিএমপির সহকারী কমিশনার শাহ আলম। ঢাকা ৭ আসনে জামায়াতের পদপ্রার্থী হাজী এনায়েতুল্লাহ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন। সহকারী কমিশনার শাহ আলম বক্তব্যে বলেন, আগের ফ্যাসিস্ট সরকার পুরো দেশ বিক্রি করে দিয়েছে, এটা আপনারা সবাই জানেন, পত্রিকাতেও পড়েছেন। এখন একটা সুযোগ এসেছে দেশের জন্য কাজ করার। আপনারা এলাকায় কাজ করবেন, কর্মীর সংখ্যা বাড়াবেন। আমরা পুলিশ, আমাদের জনগণের সঙ্গে সম্পৃক্ত হতে হবে। দেশপ্রেমিক জনগণের সঙ্গে আমরা কাজ করব, বলেন তিনি। এই পুলিশ কর্মকর্তা আরও বলেন, এখন আমাদের একটা সুযোগ আসছে ভোটের বিপ্লবের। ভোটের মাধ্যমে যেন আমরা সৎ ও যোগ্য লোককে নির্বাচিত করতে পারি, আমরা সেটা চাই। অনুষ্ঠানে জামায়াতের ঢাকা দক্ষিণের আমির ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য নুরুল ইসলাম বুলবুল প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আরও ছিলেন দলের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য দেলোয়ার হোসেন, নির্বাচন কমিটির সদস্য ডাক্তার শামীমুল বারী এবং লালবাগ, চকবাজার, বংশাল ও কোতোয়ালি থানা ইউনিটের নেতারা। কিন্তু পুলিশের পোশাকে রাজনৈতিক অনুষ্ঠানে অংশ নিয়ে ওই সহকারী কমিশনারের এমন রাজনৈতিক বক্তব্য দেওয়া নিয়ে ইতিমধ্যে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। অনেকেই ওই কর্মকর্তার রাজনৈতিক নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এ বিষয়ে জানতে চাইলে শাহ আলম বলেন, ভাইরাল হওয়া ভিডিওতে আমার পুরো বক্তব্যটি নেই। আমি এতিমখানায় আয়োজিত একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, জামায়াত নেতারা অনুরোধ করায় কিছু কথা বলি। শুরুতে এতিম ও খাবার বিতরণ নিয়ে বলেছি, কিন্তু সেই অংশ ভিডিওতে নেই। তিনি বলেন, যে অংশে সৎ মানুষকে ভোট দেওয়ার কথা বলেছি সেটাই কেটে কেটে ভাইরাল করা হয়েছে, যা একটা রাজনৈতিক বক্তব্যের মতো দেখা যাচ্ছে। একজন পুলিশ কর্মকর্তা রাজনৈতিক বক্তব্য দিতে পারেন কিনা এমন প্রশ্নের জবাবে ডিএমপির লালবাগ বিভাগের উপকমিশনার জসিমউদ্দিন ডেইলি স্টারকে বলেন, আমরা ঘটনাটি জেনেছি এবং বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।